আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখানে বৃত্তের মানে 4-এর 1 অধ্যায়ের আমরা এখানে করতেছি কি 5 নাম্বার টাইপটা করতেছি। তো 5 নাম্বার টাইপটা করতে গেলে আমাদের যে বেসিক যতটুকু জানতে হবে সেটা আমি এখানে আপনাকে দেখাবো। মানে 9-এর মানে যে ম্যাথগুলো আছে ম্যাথগুলোর জন্য আমাদের যতটুকু লাগবে আমি আগে দেখাই আপনাকে। একটা আমি বৃত্ত নিলাম মনে করুন, হ্যাঁ, তো বৃত্তের মনে করুন একটা কেন্দ্র আছে এখানে, এই বৃত্তের কেন্দ্রটা আমাদের প্রশ্নে বলা যদি থাকে তো তাহলে, আর এই বৃত্তটা মনে করেন একটা বিন্দুতে যাচ্ছে, তো আমি বললাম যে বৃত্তের কেন্দ্রটা হচ্ছে আমাদের এখানে এক্স কমা ওয়াই এখানে, আর বৃত্তটা মনে করেন আমাদের এই পয়েন্টে যাচ্ছে, মানে এটা হচ্ছে x1 comma y1, তাই না? তো আমাদের বৃত্তটা হচ্ছে x1 comma y1 দিয়ে যাচ্ছে এবং বৃত্তের হচ্ছে কেন্দ্রগত এক্স কমা ওয়াই। তাহলে আমাদের কিন্তু বৃত্তের কেন্দ্র থেকে এই যে দূরত্বটা, এটাকে আমরা বলবো ব্যাসার্ধ বলি, তাই না? কি বলি এখানে? ব্যাসার্ধ বলি। তো তার মানে একটা বৃত্তের যদি আমাদের এখানে কেন্দ্র দেওয়া থাকে এবং বৃত্তটা একটা বিন্দুতে যে পরিভ্রমণ করে, যে কোনো বিন্দু, এই যে এখানে হোক বা যেখানে হোক, আমরা জানি বৃত্ত হচ্ছে কি কেন্দ্র থেকে সমদূরবর্তী। তার মানে এখানকার দূরত্বটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এখানকার দূরত্ব হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এখানে দূরত্ব বৃত্তের ব্যাসার্ধ। তাহলে যে কোনো একটা বৃত্তের উপর একটা যে বিন্দু পাই আমরা এখানে, এই বিন্দু থেকে বৃত্তের উপর যে কোনো পজিশনে কি হবে বৃত্তের এখানে ব্যাসার্ধকে নির্দেশ করবে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে, এতটুকু বিষয় বুঝতে পারলে আমাদের এখানে 9-এর ম্যাথগুলো সবগুলো হবে। সো আমরা একটু ম্যাথ একটা পড়ি, এখানে কি বলা আছে, একটি বৃত্তের সমীকরণ আমাকে নির্ণয় করতে বলছে, আমরা এখানে সমীকরণটা বের করব। আচ্ছা, যার কেন্দ্র দেওয়া আছে এখানে, তার মানে যে বৃত্তটা দেওয়া আছে এখানে, এই বৃত্তের কি আছে এখানে, কেন্দ্র দেওয়া আছে এখানে, ওকে। এবং যা এই যে আমাদের আরেকটা বৃত্ত আছে, এই বৃত্তের কেন্দ্রে দিয়ে যায় এখানে, তার মানে এই কথাটা আমাদের এক কেন্দ্রিক বলতে পারে এখানে, এক কেন্দ্রিক একই কথা, কেন্দ্র দিয়ে যায় একই কথা। তার মানে এই যে আমাদের যে বৃত্তটা দেওয়া আছে না এখানে, এই বৃত্তের কেন্দ্র দিয়ে যাচ্ছে আর কি বৃত্তটা, ক্লিয়ার? মানে ব্যাপারটা হচ্ছে এরকম। তো আমি জাস্ট একটু এখানে ড্রয়িং করি, যদি আমার অত সুন্দর আর্ট হবে না, এটা একটা বৃত্ত দিলাম এখানে, এটা মনে করুন ওখানে যে নির্ণয় বৃত্তটা আমাদের এটা আর কি দেওয়া আছে, ওকে। আর আরেকটা আমাদের বৃত্ত এখানে আছে, এই বৃত্তটার কেন্দ্র এটা আমাদের দেওয়া আছে, প্রশ্ন একটা দেওয়া আছে, মনে করুন x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0, এটা বৃত্ত দেওয়া আছে। তো এই বৃত্তের কেন্দ্র দিয়ে আমাদের কি যাচ্ছে এখানে, আমাদের এই বৃত্তটা যাচ্ছে এখানে, ক্লিয়ার? এই যে এটা আমাদের কেন্দ্র মনে করুন বৃত্তটার, এই বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের জি কমা এফ। তো এই কেন্দ্র দিয়ে আমাদের বৃত্ত যাচ্ছে, তার মানে এই কেন্দ্র থেকে এই বৃত্তের কেন্দ্রের যে দূরত্বটাকে আমরা বলি ব্যাসার্ধ বলবো এখানে, আর বলবো এখানে, ক্লিয়ার? তা আর এর মানটা আমরা কিন্তু এই বৃত্তের কেন্দ্র বের করে তারপরে এই এর যে আমাদের কেন্দ্রটা আছে এই দুটো দূরত্ব বের করলে কিন্তু আর এর মানটা পেয়ে যাবো। আর বৃত্তের সমীকরণটা আমাদের নর্মালি কি হয় এখানে, x minus h whole square plus y minus k whole square is equal to r square, এটা হচ্ছে সমীকরণ। তো আর এর মানটা বের করতে পারলে এবং আমাদের বৃত্তে যেহেতু আমাদের কেন্দ্র দেওয়া থাকে এখানে, এই মানগুলো জাস্ট বসাই দিয়ে কিন্তু আমাদের অ্যান্সার ডান, আর কিচ্ছু করতে হবে না। তো প্রথমত 9-এর 1 নম্বর ম্যাথটা এখানে সলভ করি। তো 9-এর 1 নম্বর ম্যাথটা আমরা সলভ করবো, এখানে দেওয়া আছে কি একটু দেখি নেই। এখানে বৃত্তের সমীকরণটা প্রথমে আমি এখানে কেন্দ্রটা বের করি, ওকে। লিখবেন যে এখানে দেওয়া আছে বৃত্তের সমীকরণ হচ্ছে x square y square 6x 10y আর -15 ইকুয়াল টু 0 এখানে। তো লেখেন এখানে এই মানটা দেওয়া আছে যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে প্রত্যেকটা অধ্যায় আপনি সিকোয়েন্সিয়ালি সবার আগে পেয়ে যান। বৃত্তের সমীকরণ x square plus y square, তাই না? তারপর কি ছিল এখানে? -6x ছিল এখানে, -6x minus 10y minus 15 equal to কি 0। এটা আমি বৃত্তের সমীকরণ দিলাম। এবং এই বৃত্তের আপনি করবেন কি কেন্দ্রটা বের করবেন এখানে, ওকে। এখন লিখবেন যে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র, ওকে। তো কেন্দ্র বের করার জন্য আমরা কিন্তু এটা একটু এভাবে ভাঙাতে পারি। সেটা হচ্ছে কেমন করে, যেমন এক্স স্কোয়ার দেওয়া আছে এখানে, ওয়াই স্কোয়ার দেওয়া আছে এখানে, প্লাস লেখে 2 লেখে -3 লিখতে পারবেন এখানে, প্লাস 2 লেখে এখানে কিন্তু মাইনাস কি 5 লেখা যাবে এখানে, প্লাস লেখে -15 লেখা যাবে। এটা আমাদের লাগবে না, তারপর জাস্ট দিলাম। তো আমাদের এখানে মাইনাস কেন্দ্র হচ্ছে -g comma -f এখানে, তাই না? তো -g কমা জি এফ হয়, তাহলে আমাদের এখানে এই মাইনাস মাইনাস প্লাস হবে, তার মানে 3, 5 হবে এখানে, এখানে মাইনাস মাইনাস প্লাস হবে 5 হবে, 3, 5 লিখবে তো 3, 5 এখানে। আশা করি এই মানটা নতুন করে আপনাকে বলে দিতে হবে না যে আমাদের কেন্দ্র কীভাবে বের করতে হয়, কারণ আমরা প্রিভিয়াসলি যে ক্লাসগুলো আছে সবগুলো ক্লাসে মোটামুটি আমরা কিন্তু এই বিষয়গুলো বের করছি। বৃত্তের কেন্দ্র পেলাম। তো এখন বৃত্তের যে আমি কেন্দ্র পাই, এই বৃত্তের কেন্দ্র আমাদের কোশ্চেন বলা আছে এখানে, তো এটা হচ্ছে আমাদের বৃত্তের মানে যে বৃত্তটা আমাকে বের করতে হবে সেই বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের 7, 2, এবং এই যে বৃত্তটা আছে এই বৃত্তটা আমাদের এই যে এই বৃত্তের কেন্দ্র দিয়ে যায় এখানে, তার মানে এই বৃত্তের কেন্দ্রটা পেলাম। তো এই যে আমাদের 7, 2 যে বৃত্তটা আছে এখানে, ধরুন আমি এখানে 7, 2 আমি এটা নির্ণয় বৃত্ত আমাদের নির্ণয় করতে 7, 2 করতে হবে এখানে, ওকে। আর এই বৃত্তটা আমাদের অন্য একটা বৃত্তের কেন্দ্র দিয়ে যাচ্ছে এখানে, এই কেন্দ্রের মানটা আমরা পেলাম কত এখানে 3, 5 পেলাম এখানে। তাহলে আমাদের এই যে 7, 2 থেকে এই বৃত্তের যে কেন্দ্র আছে এখানে, এই কেন্দ্রের দূরত্ব কি ব্যাসার্ধ না? তো আমরা এখানে বের করব, এই কথাটা একটু লিখবো এখানে। তো এখানে সুতরাং নির্ণীয় যে বৃত্তটা হবে এখানে, নির্ণীয় বৃত্তটি হ্যাঁ 3, 5 বিন্দুগামী, এত বিন্দুগামী, বিন্দুগামী এবং তার কেন্দ্র কত এখানে, কেন্দ্র কত আমাদের এখানে 7, 2 এখানে, ওকে, এটা দেওয়া আছে এখানে। তো আমরা বের করবো অতএব বৃত্তের ব্যাসার্ধ, অতএব বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ, ওকে। এই দূরত্বটা বের করলে হবে এখানে, এখান থেকে এটা দূরত্ব বের করলে হবে এখানে, এই যে 7 then x 7 - 3 whole square করবেন এখানে, প্লাস এখানে কত হবে 2 - 5 হোল স্কয়ার করবেন এখানে, কাজ শেষ। এটা 4 এর উপর হোল স্কয়ার হবে এখানে, প্লাস এটা কত হবে 3 এর উপর স্কয়ার হবে এখানে, 4 4 16 3 3 9, তার মানে 25 হবে এখানে। তার মানে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আমাদের কি 5, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ পেলাম। আর পরবর্তী কাজটা তো আশা করি পারা যাবে। এখানে লিখবেন যেখানে 7, 2 কেন্দ্র বিশিষ্ট, ওকে, কেন্দ্র বিশিষ্ট এবং এই কেন্দ্র বিশিষ্ট বললে ভাষাগত দিকটা ভালো হয় না, এখানে কেন্দ্র এবং এখানে বলবেন এবং 5 ব্যাসার্ধ বিশিষ্ট। ওকে, এবার ঠিক আছে, ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ। তো সমীকরণটা কত হবে এখানে, ওই যে x minus H, H মানে কত -7 এখানে, তারপর হোল স্কয়ার করবেন এখানে, প্লাস ওয়াই মাইনাস কত এখানে, কে কত এখানে, এই যে এটাকে মানে এইচ কমা কে এখানে বৃত্তের সমীকরণ। ওকে, মানে বৃত্তের কেন্দ্র আর কি 2, আর এখানে ব্যাসার্ধ কত 5-এর উপর স্কয়ার করবেন, ক্যালকুলেশন করে মান বসায় দেন হয়ে যাবে। এখানে হবে এক্স স্কোয়ার মাইনাস কত এখানে 14, 14x হবে এখানে, প্লাস 49 হবে এখানে, প্লাস এখানে ওয়াই স্কোয়ার, এটা কিন্তু স্কোয়ার হবে এখানে, আর মাইনাস কত এখানে 4y plus 4, এই পজিটিভ পাশে -25 করেন তো এখানে is equal to 0 করেন। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা আমি রাখলাম এখানে। এখানে আমাদের 14x আছে, -14x করবো এখানে, আবার এখানে -4y করবো এখানে, এই 49, তারপর এখানে আপনার কত আছে এখানে 4, এখানে কি 25, হ্যাঁ এই সবগুলো যোগ বিয়োগ করে 24 মানে 28 পাবেন এখানে মেবি, এখানে প্লাস 28, একটু ক্যালকুলেশন করে দেখবেন ভুল হতে পারে। এটা হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ। I think এই বিষয়টা আমরা বুঝতে পারছি, একদম স্টেপ বাই স্টেপ সবগুলো বুঝতে পারছি আশা করা যায়। এরপর আমরা পরের ম্যাথে যাই। এক নম্বর ম্যাথ শেষ। দুই নম্বর হচ্ছে কি, একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা এই বৃত্তের সাথে এক কেন্দ্রিক। তার মানে এবার কিন্তু বৃত্তের সমীকরণ আমাকে বের করতে বলছে, এবং এই যে আমাদের যে বৃত্তটা আছে না, এই বৃত্তের যে কেন্দ্রটা আছে ওই বৃত্ত যেটা আমাকে নির্ণয় বৃত্ত করতে হবে, এইটারও এক কেন্দ্রিক মানে কি একই কেন্দ্র এখানে, এবং ওই বৃত্তটা আমাদেরকে 2, 1 দিয়ে যায়। তার মানে এবার আমাদের এই বিন্দুটা আমাদের কি দেওয়া আছে, এবং আমাদের বৃত্তের কেন্দ্র কিন্তু আমরা এখান থেকে বের করবো, কারণ এখান থেকে বের করে যে কেন্দ্রটা পাবো ওইটা হচ্ছে আমাদের এখানে বৃত্তের কেন্দ্র হবে এখানে। আচ্ছা, আমরা এখানে প্রথমত এই বৃত্তটা লিখি এখানে x square plus y square minus 4x plus 5y minus plus 9 এখানে এটা দেওয়া আছে। তো লেখেন এখানে 2 নাম্বার, আমার লেখা তো ভালো না, তো একটু ভালো করে দেখবেন আর কি। যাই হোক, দেওয়া আছে বৃত্তের সমীকরণ, লিখবেন যে বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ। ভাষাগত বিষয়গুলো আপনি আপনার মতো করে লিখতে পারেন, সমস্যা নেই। X square plus y square minus 4x, okay, তারপর এখানে কি প্লাস 5y এখানে আছে, প্লাস 9 ইকুয়াল টু কত 0 আছে এখানে। ওকে, তো এই বৃত্তের কেন্দ্র কত হবে এখানে, যার কেন্দ্র আমি জাস্ট একটু আপনাকে হালকা করে বুঝাই দিচ্ছি এখানে, কেমন এই জায়গাটা একটু বের করেন, এটা কত হবে এখানে 2 যদি কমন নেন তাহলে -2 ইন্টু এক্স করা যাবে। তো আর এখানে যে আপনি এখানে 2 নেই যেহেতু, তার মানে কি এখানে আপনার 5/2 লেখা যাবে, এখানে ওয়াই করা যাবে। তার মানে এখন কেন্দ্র তো মাইনাস জি কমা কি এখানে এফ মাইনাস এফ, তো মাইনাস জি আর এখানে -2 কত হবে প্লাস 2 হবে এখানে, আর এখানে মাইনাস এফ আর এখানে কত কত হবে এখানে -5/2 হবে এখানে। তাহলে বৃত্তের কেন্দ্র কিন্তু এটাই আমাদের হবে এখানে। ওকে, আচ্ছা তো আমাদের নির্ণীয় যে বৃত্তটা আমাদের করতে হবে সেই বৃত্তটার কিন্তু কেন্দ্র কিন্তু এটাই, মানে যেহেতু দুটো আমাদের এক কেন্দ্রিক, এক কেন্দ্রিক কথার অর্থ কিছু দুটার কেন্দ্র কিন্তু আমাদের একই এখানে, ক্লিয়ার? আচ্ছা, দুটার কেন্দ্র কি এখানে একই, তাহলে কেন্দ্রটা পেলাম এখানে। তো আমাদের মনে করুন আমাদের একটা যে বৃত্তটা নির্ণয় করতে বলছে এই বৃত্তটা আমাদের এটা আর কি, আর এর ভিতরে মনে করুন আরেকটা বৃত্ত ছিল এখানে বা বাইরে থাকতে পারে, এক কেন্দ্রিক মানে দুটার কেন্দ্র কিন্তু একই। তো কেন্দ্রটা পেলাম এবং আমাদের যে বৃত্তটা নির্ণয় করতে বলছে তার একটা বিন্দু আছে এখানে, সেই বিন্দুটা হচ্ছে 2, 1 নাকি 2, -1 এটা ছিল। তাহলে আমাদের এই যে বৃত্তের কেন্দ্রটা পেলাম, কেন্দ্র থেকে দূরত্ব কি ব্যাসার্ধ, আমরা প্রথমত ব্যাসার্ধটা বের করব। কি হবে এখানে, কেন্দ্র থেকে দূরত্ব বের করবো। এখানে লিখবেন অতএব নির্ণেয় বৃত্তের, মানে এটা এভাবে না বলে আপনি আরো একটু বলতে পারেন নির্ণেয় বৃত্তটি, এখানে বলতে পারেন এখানে নির্ণেয় বৃত্তটি 2, 1 বিন্দুগামী হয়, বিন্দুগামী হয় কি হবে এখানে আমরা পাই, এখানে আমরা পাই না লিখলে আরো একটু স্ট্যান্ডার্ড হবে, ব্যাসার্ধ হবে, ব্যাসার্ধ হবে বা হবে কথাটাও বাদ দিতে পারেন এখানে। আপনার মানে আসলে ভাষাগত বিষয়গুলো আপনি নিজে নিজে করবেন। এখানে কত হবে রুট আবার আমি করবো কি দূরত্ব বের করবো, এখানে কেন্দ্র পেলাম কত 2 থেকে 2, তাহলে আমাদের 2, 2 মানে 2 থেকে 2 বিয়োগ যাবে এখানে, আর প্লাস -1 -1 প্লাস 5 বাই এখানে 2, এরপর হোল স্কোয়ার হবে এখানে। I think এতটুকু জায়গা আমরা বুঝতে পারছি এখানে, মানে এটা তো বুঝতে পারবো না, এই 2 2 কাটবে এখানে, তো 0 হবে এখানে, আর এখানে কত লসাগু যদি করেন তাহলে কত হবে রুট আবার 2 থাকবে এখানে, আর এখানে -2 প্লাস 5, ওকে। তো তার উপর কি আছে হোল স্কোয়ার আছে, স্কোয়ার রুট কাটবো এখানে, একবারে কাটলাম, তাহলে কত হচ্ছে এখানে 3/2 হচ্ছে এখানে। তো এটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ, ওকে, 3/2 হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ পেয়ে গেলাম। তাহলে বৃত্তের সমীকরণ কত হবে এখানে, অতএব বৃত্তের সমীকরণ কত হবে এখানে x minus h, h মানে আমাদের বৃত্তের কেন্দ্র, কেন্দ্র কত বললাম এখানে 2, 5/2 এখানে, তো আমাদের 2 তারপর হোল স্কোয়ার এখানে plus y minus minus plus, হ্যাঁ, আর আমাদের কাছে 5/2 আছে এখানে, তার মানে কত এখানে 5/2 তারপর whole square is equal to 3/2, এরপর কি এখানে হোল স্কোয়ার হবে। এটাকে একটু সূত্র করে দেন তো, এখানে সূত্র করলে আমাদের অ্যান্সার কিন্তু হয়ে যাবে x square minus 4x plus 4 plus y square, এটা প্লাস, হ্যাঁ 2ab মানে 2 2 কাটলে আমাদের কিন্তু হচ্ছে 5y থাকতেছে এখানে, আর প্লাস এখানে কি 25 বা এখানে 4 হবে, এই মানটা একবারে নেন এখানে 9/4 করেন, এখানে is equal to 0 করেন, কাজ শেষ।
সো এখন যেটা হবে এখানে লসাগু করবেন, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা এখানে সামনে রাখবেন, মাইনাস ফোর এক্স করবেন এখানে, প্লাস ফাইভ ওয়াই করবেন, ক্যালকুলেশনটা নিজের মতো করবেন। ফোর এখানে কত হচ্ছে 25 minus 9 equal to 0, বা এটা 16 হবে এখানে, বা এখানে লেখা যাবে x square plus y square minus four x plus five y plus 4 4 16 মানে 0 হবে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি এখানে, ক্লিয়ার? তো এরপরে যে ম্যাথটা আছে দেখুন, এটা সেম বলছে এখানে যে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা এত বিন্দু দিয়ে যায়। এটা গেছিলো আমাদের 2, 1 বিন্দু দিয়ে গেছিলো, এটা আমাদের কি 3, -1 এখানে একই কথা। এবং এই বৃত্তের হচ্ছে আমাদের কি সমীকরণ দেওয়া আছে এখানে, এই বৃত্তের সাথে এক কেন্দ্রিক, তার মানে এই বৃত্তের কেন্দ্র যা হবে এখানে ওই বৃত্তের কেন্দ্র একই হবে। একইভাবে বৃত্তের কেন্দ্র কত হবে এখানে করলে এখানে x square plus y square plus 2 into minus 3 x plus 2 into 4 y is equal to 0 এখানে। তাহলে আমাদের এখানে মাইনাস জি করলে কত হবে, এখানে বৃত্তের কেন্দ্র কত হবে, এখানে 3 হবে, আর হচ্ছে মাইনাস এফ করলে কি মাইনাস 4 হবে, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তো এই বৃত্তের কেন্দ্র এবং কেন্দ্র থেকে দূরত্বটা বের করবো, করে ব্যাসার্ধ বের করবো। ওকে, ব্যাসার্ধ বের করার পর আমাদের কাজ কি, ব্যাসার্ধ বের করে বৃত্তের শুধু সমীকরণ করবেন, করলেই কিন্তু হয়ে যাবে এখানে। আশা করি এগুলো নতুন করে বলবো না, কারণ এই দুটো ম্যাথ সিমিলার, একদম সিমিলার। এই একইভাবে জাস্ট 2, 3 যাতে এখানে 3, 1টা দেবেন, তাহলে অ্যান্সার শেষ। 4 নম্বর ম্যাথটা দেখুন, এখানে বলছে এত কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের সমীকরণ, বৃত্ত এত বিন্দুতে যায় এখানে, তাহলে বৃত্তের সমীকরণ কত হবে এখানে, জাস্ট মান বসালে অ্যান্সার শেষ এখানে। তো বৃত্তের কেন্দ্র দেওয়া আছে আর আমাদের কি বৃত্তটা এত বিন্দুতে যাচ্ছে, তার মানে বৃত্তের ব্যাসার্ধ বের করা যাবে এই দুটো বের করে, এরপর আমাদের বৃত্তের সমীকরণ করলেই কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো আমরা এখানে জাস্ট এই ম্যাথটা করতে পারি। এটা আমাদের কয় নম্বর ম্যাথ, এটা হচ্ছে 4 নম্বর ম্যাথ না, একটু ব্যাক করি আমরা এখানে, একটু ব্যাক করি, 4 নম্বর আইভি নাম্বার। তো এটা লেখা যাবে কি এখানে, আমরা প্রথমত দেওয়া আছে এখানে, আমি আসলে কি জানো যে আমি ভুল লিখতেছি জানি না, দেওয়া আছে হ্যাঁ, বৃত্তের কেন্দ্র কত, এখানে কেন্দ্র দেওয়া আছে দেখুন এখানে একটু -3, 5/2, -3, 5/2, এবং ব্যাসার্ধ আছে না বিন্দু আছে এখানে, এবং বৃত্তটি এটা বৃত্ত, বৃত্তে না, বৃত্তটি 1, 2 বিন্দু যায় এখানে, 1, 2 বিন্দুগামী। ওকে, এই বিষয়টা আমার দেওয়া আছে এখানে। অতএব ব্যাসার্ধ সূত্র হচ্ছে আপনি যদি করেন এখানে এই যে এক্স মাইনাস এক্স ওয়ান করেন তাহলে আমাদের -3 মনে করুন এক্স, আর এক্স ওয়ান হচ্ছে আমাদের মনে করুন এখানে কত 1, তাহলে স্কোয়ার হবে এখানে, ওয়াই হচ্ছে আমাদের 5/2 মাইনাস কি 2 আর কি, এর উপর হোল স্কোয়ার। তো এটা কত হবে এখানে -4 এর উপর হোল স্কোয়ার হবে এখানে, আর প্লাস এখানে লসাগু করলে 2 হবে এখানে, আর 2 দুগুণে 4, তার মানে এখানে 5 মাইনাস 4 হবে এখানে, এর উপর হোল স্কোয়ার হবে এখানে, তাহলে 4 4 16 হবে এখানে, প্লাস এটা কত হচ্ছে এখানে 1 হবে, 1 এর প্রেস করলে 1 হবে, আর এখানে 4 হবে এখানে। ওকে, তো একটু খেয়াল করে দেখুন যে এটা আমাদের ক্যালকুলেশন করলে কত হবে এখানে, এটা ব্যাসার্ধ যাতে ক্যালকুলেশন যদি করেন 4 16 64 65 হবে এখানে। ওকে, 4 লসাগু আর এখানে কত 65 এখানে, এটা একটা বিষয় হবে। বা আপনি এখানে রুট আবার কি 65 লিখে এটা 2 লেখা যাবে, এটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ পেলাম। আচ্ছা, তাহলে আমাদের বৃত্তের সমীকরণ কত হবে এখানে লিখুন যে বৃত্তের, অতএব বৃত্তের সমীকরণ, তাহলে এক্স মাইনাস এইচ, এইচ মানে বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের -3 মাইনাস মাইনাস +3 হবে এখানে। ওকে, আর ওয়াই মাইনাস কত এখানে কে মানে 5/2 এখানে, এরপর হোল স্কোয়ার এখানে, এটা প্লাস is equal to ব্যাসার্ধ আছে আমাদের 65/2, এরপর কি এখানে হোল স্কোয়ার, এটা কিন্তু রুট ওভার আছে। আচ্ছা, সো এখন কি জাস্ট এভাবে ক্যালকুলেশনটা করে নেন তাহলে হবে এখানে, এখানে x square plus 6x plus 9 plus y square, 2ab করলে আমাদেরকে -5y হবে এখানে, আর এখানে কত হবে এখানে প্লাস 25/4 পাবো, আর এই মানটা এদিকে আসলে কি 65 বাই কি এখানে 4 আসবে এখানে, is equal to 0 এখানে। ওকে, তো এটাকে ক্যালকুলেশন করবেন, করে আপনার যে মানটা আসবে সেটা অ্যান্সার হবে এখানে। এটা আমাদের এক্স স্কোয়ারটা একদিকে রাখেন এখানে, ওয়াই স্কোয়ারটা একদিক করেন এখানে, 6x করেন এখানে, -5y করেন এখানে, এটাকে লসাগু করলে কত হবে এখানে 4 হবে এখানে, 25 মাইনাস কত হবে এখানে 64 হবে এখানে। এটা বিয়োগ টোগ করে দেখবেন, করে ক্যালকুলেশন করা গেলে তো করবেনই, আর না গেলে নাই, বাদ দেবেন এখানে, এখান থেকেই মানে স্টপ করবেন, তাও কিন্তু সমস্যা হবে না আর কি। ওকে, এই ছিল আমাদের বিষয় দিয়ে এখানে। ওকে, এটা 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 ক্যালকুলেশনটা করে দেখবেন তো এখানে এই মানটা কত আসে এখানে, কারণ 5 5 25 আর এখানে 64 65 বা এখানে 4। ওকে, জাস্ট ক্যালকুলেশনটা করে দেখবেন যে আমাদের মানটা ঠিকঠাক মতো আসে কিনা। সো এখানে মানটা কত আসে আমি একটু ফোন দিয়ে একটু এই ক্যালকুলেশনটা করে নিই এখানে। তো এটা হচ্ছে আপনার এখানে কত হবে এখানে 25 থেকে বাদ দেবো এখানে। ওকে, 25 থেকে বাদ দেবো কত এখানে 64, 39 পাবো এখানে। যাই হোক, এটা আমাদের ক্যালকুলেশনটা একটু নিজের মতো করবেন এখানে, তাহলে আমাদের হয়ে যাবে ম্যাথটা। তারপরে আপনার হচ্ছে পরবর্তী ম্যাথে আমরা যাই। একটি বৃত্তের কেন্দ্র দেওয়া আছে এখানে, যা মূল বিন্দুতে যায় এখানে। ওকে, তাহলে আমাদের বৃত্তের কেন্দ্র দেওয়া আছে এবং বৃত্তটা আমাদের কি দিয়ে গেছে এখানে, মূল বিন্দু দিয়ে গেছে, জাস্ট এতটুকুই। বলছে বৃত্তটার সমীকরণ নির্ণয় করতে বলছে। বৃত্তের সমীকরণ তো আসলে কোনো ব্যাপার না, মূল বিন্দু দিয়ে যাচ্ছে মানে কি 0 0 দিয়ে যাচ্ছে বৃত্তটা, তাহলে বৃত্তটা এরকম হবে এখানে, বৃত্তের কেন্দ্র মনে করেন আমাদের 4, -5 দেওয়া আছে এখানে, তাহলে আমাদের এই যে বৃত্তটা আমাদের মূল বিন্দু মানে 0 0 দিয়ে যাবে এখানে, একটা পয়েন্ট দিয়ে যাবে এখানে। তাহলে আমাদের 0 0 থেকে দূরত্ব বের করলে কিন্তু আমাদের কি বৃত্তের কেন্দ্র মানে ব্যাসার্ধ পাবো, এবং এক্স অক্ষ হতে কি পরিমাণ মানে অক্ষ হতে কি পরিমাণ সেট করবে সেটা আমাদের বের করতে বলছে। এটা আরো বেশি সিম্পল আর কি। যাই হোক, তো আমি এটাকে আপনাকে করে দেই আর কি, করে দিলে আপনার কাছে ইজি মনে হবে। তো আমি এখানে লিখি প্রথমত ইনিশিয়ালি আমরা ইনিশিয়াল পয়েন্ট লিখতেছি এখানে, এটা আমাদের ভিআই নাম্বার না, ভি নাম্বার। যে লিখবেন যে আমাদের এখানে দেওয়া আছে বৃত্তের কেন্দ্র, ওকে, বৃত্তের কেন্দ্র কত দেওয়া আছে এখানে একটু খেয়াল করবেন, এই যাতে আছে আপনার হচ্ছে 4, -5, ওকে, 4, -5 এবং বৃত্তটি মূল বিন্দু 0, 0 দিয়ে যায়। এতটুকু আমরা স্টপ করলাম এখানে, ওকে। আচ্ছা, তাহলে লিখবো যে হয়তো ব্যাসার্ধ, আচ্ছা এখানে 4 - 0 এরপর whole square plus -5 - 0 এরপর হোল স্কোয়ার, তো আমার 4 4 16, 5 5 25 এখানে, এর উপর রুট ওভার, কারণ 0-র সাথে বিয়োগ করলে তো ওটাই হবে এখানে, তো ওটা লেখার কি দরকার আছে এখানে। এই দুটো যোগ করলে আমাদের 41 পাবো, মানে 41 পাবো এখানে আমাদের রুট ওভার করে, ওকে। তাহলে বৃত্তের সমীকরণ কত হবে এখানে ক্যালকুলেশন করেন, অতএব বৃত্তের সমীকরণ x minus h, h মানে এখানে 4, এরপর whole square plus y minus k, k মানে হচ্ছে আমাদের -5, মাইনাস মাইনাস প্লাস 5 হবে এখানে, এরপর whole square is equal to ব্যাসার্ধ হচ্ছে 41 রুট, এরপর হোল স্কোয়ার এখানে। এটা সূত্র করেন এখানে x square minus 8x, এটা হচ্ছে 8x হবে, ওকে, এটা 8x হবে, প্লাস কত এখানে 16 হবে এখানে, প্লাস এখানে y square plus 10y plus 25 is equal to 41। তো এক্স স্কোয়ার প্লাস কি এখানে y square minus 8x plus 10y, okay. এই 16 আর 25 আর 41 এই সবগুলো ক্যালকুলেশন করবেন, সবগুলো একসাথে ক্যালকুলেশন করলে আমাদের এখানে 16, হ্যাঁ 16 আর 25 কত হবে এখানে প্লাস 41, 41, আর এই পাশে কিন্তু 41 মাইনাস 41 হবে এখানে, এটা কাটলে 0 হবে, তার মানে এখানে মানটা 0 এখানে, হ্যাঁ তার মানে এখানে হচ্ছে আপনার x square plus y square minus 8x plus 10y is equal to 0। বা আপনি এটাকে একটু যা সাজায় যদি লেখেন, ওই যে আমাদের যেহেতু অক্ষদ্বয়তে সে অংশ বের করতে বলছে x square plus y square লেখে প্লাস 2 ইন্টু মাইনাস 4 করা যাবে এখানে, x plus 2 into 5y is equal to 0 করতে পারবেন।
তো এখন অক্ষদ্বয়তে বের করবেন, এখানে অক্ষদ্বয়তে ছেদ অংশ, বা এখানে এটাকে 1 নম্বর যে ইকুয়েশন দেন, লিখবেন যে এক নং বৃত্তকে x square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0 এর সাথে, হ্যাঁ, তুলনা করে পাই, তুলনা করে পাই, তুলনা করে পাই। কি পাবো এখানে আমরা? জির মান পাবো হচ্ছে -4 পাবো এখানে, এফ এর মান কত এখানে 5 পাবো, এবং সির মান কিন্তু 0, কারণ সির মান আমাদের এখানে নেই, আছে গেল। তো এরপরের অংশটা করেন, এখানে তো নিজেরাই পারবেন যে হচ্ছে এক্স অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য, এখানে এক্স অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য কত হবে এখানে 2g square minus C, এখানে জি স্কোয়ার মাইনাস সি বা 2 ইন্টু জি মানে কত এখানে 5, মানে -4, -4 এর উপর হোল স্কোয়ার, সি মানে 0 দিলাম না, 4 4 16 মানে এখানে 2 ইন্টু 4 হবে এখানে, মানে 8 হবে এখানে। ওকে, এই মানটা কত হবে 8 হবে। আবার ওয়াই অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য কত হবে এখানে 2 ইন্টু এফ স্কোয়ার মাইনাস সি এখানে। ওকে, এফ মানে কত 5 এখানে, তার মানে এখানে 2 ইন্টু 5 এর উপর স্কোয়ার, কারণ এটা আমাদের কি হবে 10 হবে এখানে। এই দুটোই অ্যান্সার এখানে, এত মিটার বা যেটাই দেন না এখানে একক টাকক দিয়ে করলেই আমাদের অ্যান্সার ডান। সো এরপরের ম্যাথটা আমরা খুবই ইজিভাবে করবো, নর্মালভাবে করবো এখানে, যাই হোক বেশি টাইম নেবো না, আজান দিয়ে দিচ্ছে। সো এখানে দেখুন আমাদের কি বলা আছে, এ বি এবং সি তিনটা বিন্দু আছে। বলছে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল 2 একক হলে বি কেন্দ্র বিশিষ্ট এ বিন্দুগামী বৃত্তের সমীকরণ, বি কেন্দ্র বিশিষ্ট এ বিন্দুগামী, তাহলে আমাদের বি কেন্দ্র হবে এবং কি এ বিন্দুগামী বৃত্তের আমাদের সমীকরণ নির্ণয় করতে বলছে। যাই হোক আমরা প্রথমত এখানে যেহেতু আমাদের এখানে এ একটা মান আছে এখানে, তো বি কেন্দ্র বিশিষ্ট এ বিন্দুগামী, তো এ বিন্দুগামী করতে গেলে কিন্তু আমাদের এর মানটা বের করতে হবে। এর মানটা বের করার জন্য আমরা করবো কি, ক্ষেত্রফল ইকুয়াল একটা মান আছে না, এই মানটা এখানে নিয়ে কাজ করবো। তো এখানে এ কমা -1, এটা জাস্ট ভিআই নাম্বার, হ্যাঁ ভিআই নাম্বার ম্যাথ করতেছি আমরা। লিখবেন যে সুন্দর করে দেওয়া আছে, আমার লেখা অত সুন্দর না, একটু বুঝে নেবেন। তারপরেও দেওয়া আছে এ কত এখানে এ কমা -1, বি কত এখানে 0 কমা -2 এবং সি হচ্ছে আমাদের কি কেন -2 কমা -4 দেওয়া আছে। ওকে, তো সত্য মতে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল 2 দেওয়া আছে এখানে। তো ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলটা কেমনে লেখা হয়, এখানে হাফ নির্ণয় করা লাগে, এখানে a minus 1 0 minus 2 minus 2 minus 4, এখানে 1 1 1 এভাবে করা হয় না, is equal to কি 2 দেওয়া আছে এখানে। তো এই মাইনাসটা একটু মানে বেশি হয়ে গেছে, এটা আবার বিয়োগ মনে করবেন, এটা হচ্ছে আমাদের এই -2 এর সাথে আছে এখানে। ওকে, এরপর আমাদের ক্যালকুলেশনের বিষয় দিয়ে করতে হবে। কিভাবে করতে হবে, প্রথমে আপনি তো হাফ পাবেন এখানে, চাইলে হাফটাকে এপাশে গুণ করে দিলে 4 করা যাবে একবারে। হ্যাঁ, এটা গুণ করেন এখানে এ দিয়ে যখন কাজ করবেন এখানে, তাহলে এ নিলে আমাদের এখানে এই -2 এর সাথে 1 গুণ হবে, তো -2 আর মাইনাস মাইনাসের সূত্রের মাইনাস প্লাস হবে এখানে, তারপরে 4 প্লাস 4 হবে এখানে। আবার সূত্রের মাইনাস আর এখানে -1টা এখানে এবার এ নিয়ে করলাম, এ নিয়ে করলাম, এবার -1 নিয়ে করবো এখানে। তো -1 নিয়ে যদি করেন তাহলে কত হবে এখানে, মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে। এটা নিয়ে করলে আমাদের এই 0-র সাথে 1 গুণ, তাহলে 0 হবে এখানে, আর সূত্রের মাইনাস এই 1-এর সাথে 2 গুণ হবে, মানে অর্থাৎ এইটা বাদ যাবে এবং এটা তো বাদ যাচ্ছে এখানে, তাহলে আর আর গুণ, তো এটা পারেন তো এই হিসাবগুলো, এখানে +2 হবে এখানে। এবার আবার +1 নিয়ে যখন করবেন তখন আমাদের কি এটা বাদ যাবে, তার মানে এই 2 এটা মানে শূন্য হবে এখানে, তার মানে কত হচ্ছে, প্রথমত আমাদের কি হচ্ছে এখানে এটা এটা গুণ হচ্ছে এখানে, তাই না, 0 মানে 0 হচ্ছে এখানে, সূত্রের মাইনাস দিলাম আর -2 মাইনাস +2 হবে এখানে, মানে 4 হবে এখানে, এটা আর কি is equal to কত, মানে এই দুই আই গুণ হয়ে গেলে 4 হবে এটা। তাহলে হচ্ছে আমাদের কত হচ্ছে 2a, এটা আমাদের কি হচ্ছে +2 -4 is equal to 4। তো এদিকে আমাদের মাইনাস, এটা বিয়োগ করলে -2 থাকবে এখানে, তার মানে 2a is equal to -2 পাশে গেলে কি প্লাস হবে, তার মানে 6 হবে, তাই না, 6 হবে, বা এ ইকুয়াল টু কত হবে এখানে আমরা 3 পাবো এখানে। ওকে, অতএব এ বিন্দুটি 3 কমা কত হবে এখানে, ওই মানটা ছিল কি 3 কমা -1 আর কি, এটা পেলাম এখানে। ওকে, তো যেহেতু আমাদের এখানে বৃত্তের কেন্দ্রটা কি বলছে এখানে বলুন তো একটু, বলছে আমাদের এখানে বি কেন্দ্র বিশিষ্ট, তাহলে বি কেন্দ্র হচ্ছে 0, 2 -2 দেওয়া হচ্ছে এখানে, এবং এ বিন্দুগামী, তার মানে এখানে বি এ হচ্ছে কি বৃত্তের ব্যাসার্ধ, লিখবেন যেখানে অতএব বৃত্তের ব্যাসার্ধ, হ্যাঁ ব্যাসার্ধ এ বি বা B A is equal to ওই রুট আবার করবেন এখানে মানটা, তো এখানে 3 ওই বির মান কত এখানে 0, -2, এখানে এসে 0, -2, এখানে 3 - 0 এরপর whole square plus -1, minus minus +2 এখানে। ওকে, এরপর হোল স্কোয়ার, এখানে কমা না, এখানে প্লাস, তো এটা হচ্ছে কি 3 3 9 প্লাস, এখানে আমাদের কি হচ্ছে এটা আমাদের প্লাস, তার মানে 1 এর প্লেস করা হচ্ছে এখানে 10 আর কি। ওকে, √10, ব্যাসার্ধ বললাম কি √10। তাহলে আমাদের যেহেতু বৃত্তের কেন্দ্রটা আমাদের বি দেওয়া আছে এখানে এই -2 2, -0, -2, তাহলে আমাদের বৃত্তের সমীকরণ কত হবে এখানে লিখবেন যে এখানে 0, -2 কেন্দ্র এবং √10 ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ। ওকে, তো এক্স মাইনাস কে, কে মানে কত এখানে 0, এরপর whole square y minus x minus h, এখানে এইচ মাইনাস 0 আর ওয়াই মাইনাস কত এখানে 2, মানে কে আর কি, মাইনাস প্লাস হবে এখানে 2 whole square is equal to √10-এর উপর কি হবে এখানে হোল স্কোয়ার হবে এখানে। তো এটা আমাদের কি হচ্ছে এখানে এক্স স্কোয়ার হচ্ছে এখানে plus y square plus 4y plus 4, এই 10টার পাশে -10 একবার করে দিলাম ইকুয়াল টু 0। ওকে, তাহলে x square plus y square plus 4y minus 6 equal to 0, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। একটু অ্যান্সারগুলো মিলিয়ে দেখবেন। আমরা করবো কি নেক্সট টিউটোরিয়ালে আপনার যে 10-এর ম্যাথগুলো আছে এখানে, এই 10-এর ম্যাথগুলো সবগুলো সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ।